এটা হলো আলগনির এন্ট্রান্স। কিছু কোটস তারা লিখে রেখেছে, যেমন সে এখন বাস করে অন্যের ঘরে, তুমি হয়তো বোঝো না কারণ তোমার বয়স কম। নাইস ইন্টেরিয়র অ্যান্ড ডেকোরেশনটা খুব সুন্দর। সিঁড়ি দিয়ে ঠিক উপরের দোতলা গেলেই রেস্টুরেন্টটা। এখন আছে হোটেল আল গনিতে। দুইটা সাইডে তারা খাবার সার্ভ করে। আমি অর্ডার করেছি ভর্তা প্যাকেজ এবং রূপচাঁদা মাছের একটি প্লাটার চলে এসেছে। গতানুগতিক সেই কক্সবাজার আতপ চাউলের ভাত, একটি মাঝারি সাইজের রূপচাঁদা ভুনা, দেখে মনে হচ্ছে টেস্টি হবে। এবং এখানে আছে একটি ভর্তা প্যাকেজ, শুটকি, বেগুন ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, ধনে ভর্তা, আলু ভর্তা এবং ডিম ভর্তা আছে। যাক, শুরু করা যাক। সাথে আছে স্যালাড, দই এবং একটি আচার। So overall, that's so কয়েক পদের ভর্তা আছে এখানে। বেগুন ভর্তাটা কোয়াইট গুড। আলু ভর্তা, ঢেঁড়স ভাজি আছে, দেখি একটু টেস্ট করে। খাবার সুস্বাদু। ডিম ভর্তা অ্যাজ ইউজুয়াল। আলু ভর্তাটা সুন্দর, আলু ভর্তার কালারটা অনেক সুন্দর। ভর্তার সাথে একটু ডালটা টেস্ট করবো আমরা। ডালটা ঘন ডাল। ডালটা ঘন হলে অনেক সুন্দর।
তো রূপচাঁদা মাছ ট্রাই করতে হবে, সেহেতু আমি আর একটু ভাত নিয়ে নেব, কারণ ভাত অলরেডি শেষ। একটু ভাত নিয়ে নিচ্ছি। এবার নেব রূপচাঁদা ফ্রাই। একটু শর্ট আসলো, মোটামুটি সাইজের একটি রূপচাঁদা। এটা লেজ ধরে দেখায়। এটার একটা স্যুপ করেছে টমেটো এবং পেঁয়াজের ব্লেন্ডেড একটি স্যুপ টাইপের ঝোল। দেখা যাক, টেস্ট করে দেখি। মাছটা ভালো মতো ফ্রাই করা হয়েছে, তারপর রান্না করা হয়েছে। ভালো, বেশ ভালো, খেতে বেশ ভালো। টমেটো দিয়ে রান্না করা হয়েছে। বিশেষ এসেছে, ওভারঅল বিল এসেছে 630 টাকার মতো।